ওরে মধু ভাই, মধু ভাই,
আরে আরে কি হচ্ছে?
মধু ভাই,
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো
মধু ভাই,
শক্তি করে
আমাক সাইডে দে আসমান, আমার ডিসিশন হয়ে গেছে।
হ্যাঁ
আমি একদম পরকালে চলে যাব। আমি সুইসাইড ছাড়া উপায় না আমার, আমি চলে যাচ্ছি রে ভাই, আমাকে ছেড়ে দে, আমার দড়ি কনে,
আরে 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 কি
মধু ভাই,
মধু ভাই, কি করে দাও তো।
মধু ভাই
আমাকে ছেড়ে দে।
হ্যাঁ
হ্যাঁ মধু ভাই, এটা আপনি কোন ধরনের কথা করছেন? হুম? আরে ভাই, জীবনে একবারের জন্য ব্যর্থ হয়েছেন সেই জন্য কি আপনি ফাঁসি দেওয়া লাগবে নাকি আমরা আর কোনোদিন নাটক করব না? হ্যাঁ,
হ্যাঁ,
আরে ভাই, একবার না পারিলে দেখো শতবার। নায়ক অন্যের জীবন বাঁচাবে, আর নায়ক যদি এসে ফাঁসি দেয় তাহলে বাকিরা কি করবে ভাই? আপনি কোন তো?
এটা কোনো কথা? ঠিক কইছেন ভাই,
আমি তো সেই সমস্ত নায়কগিরি ফলো করছি রে, যে সমস্ত বড় বড় মহানায়করা আছে না দুই চারজন যে সুইসাইড করেছিল, সুইসাইড করে অমর হয়ে গেছিল, আমি তো তাকেরই ফলো করছি রে।
সেটা যদি হতে চাও তাহলে তো তোমার সুপারস্টার নায়ক হওয়া লাগবে না? আরে বাবা, তুমি তো কেবল ছোট্ট একটা নাটকে কেবল অভিনয় শুরু করতে পারোনি, এখনই যদি এই করো হবে? হ্যাঁ, আরে বাবা, তুমি আগে নায়ক হও, সারা bangladesh এর মানুষ তোমার চিনুক। এরকম সুপার হিট নায়ক যখন হয়ে যাবা, তখন যদি তুমি ব্যর্থ হও, হ্যাঁ, তখন যদি আত্মহত্যা করতে মন চায় তখন আত্মহত্যা করলে তুমি অমর হয়ে যেতে পারবা। এখন করে লাভ আছে কোনো?
ইয়েস ইয়েস, কখনো আমি ভাবিনি, আমি সেইভাবে চিন্তা করিনি যে এরকম আমার চোখ খুলে দিবি তুই, আসলে ট্যালেন্ট রে। আগে আমার ওইরকম ভাবে না খাওয়া লাগবে, তারপরে না আমার ছয় সাইডে মাটি বের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা সবাই ট্যালেন্ট।
তার মানে
তালি পরে আপাতত আপনার ফাঁসি স্থগিত।
হুম?
আব্বা আমি কি করবো? মা তুমি আমার ভুল বুঝেছো, আব্বা তুমি আমার ভুল বুঝেছো। আমার বোন, আমার বোন যারা আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সে বোন নাকি আমার জন্য নায়িকা হতে পারেনি। আব্বা তোমরা সবাই যখন আমার এমন ভুল বুঝতেছো, আমি নাকি তোমাদের কুলাঙ্গার পোলা, তারপরে এ জীবন আমি রাগে কি করব? সেজন্য তোমরা শান্তিতে থাকো, আমার দড়ি কোনে আমি যাব
মধু ভাই,
না, আমি ফাঁসি দিয়ে মরে যাব।
আরে ভাই কথা শুনেন,
আমার যাইবার দিয়ে আমি ফাঁসি দিয়ে মরে যাব।
আর কথা শুনেন।
আমি ভুল করেছি, আমার দড়ি কোনে।
ভাই আপনি তো ঠিকঠাক মতো আগাচ্ছিলেন, কি সুন্দর অভিনয় আপনি শুরু করেছিলেন, একের পর এক তরং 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 করে ডায়লগ দিচ্ছিলেন, কিন্তু ওই যে একটা নির্দিষ্ট জায়গায় আসলে পরেই তো আপনি তোতলামি শুরু করতেন, সেটা দেখে দর্শকের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হইলো। এতে মন্ডল কাকাও তো তিনবার যাইতে চাইছিল আপনার চড়ানোর জন্য, ওই তখনই কোন দুষ্ট ছাওয়াল জানি ওই যে কাকি আম্মা ওই যে ওই পশুটার কথা কইলো, তখন আপনার মাথা গরম হয়ে গেল, আপনি একটা হাউকাউ শুরু করলেন, কাকা উঠে গেল, ওই সাবানা উঠে গেল, তারপরে সব ভন্ডুল হয়ে গেল।
দাঁড়া দাঁড়া আসমান।
আমার মাথার মধ্যে কি যেন একটা চলে আসতেছে।
কি কাকা?
আচ্ছা, পিছন থেকে যে ছেলেটা এই কথাগুলো বলেছিল, আমার মনে হয় সে তোর দলের সওয়াল।
হ্যাঁ,
তুই ভালো করে চিনিস না।
ইন্না লিল্লাহ, এটা আপনি কি করছেন কাকা? আমরা তো সারাক্ষণ স্টেজের উপর কিভাবে অনুষ্ঠান আরো সার্থক করা যায়, কিভাবে আপনাদের বাড়ি থেকে একটা নায়ক বাইর করা যায় সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। কি ডাক কি কইছে না কইছে সেটা কি আমরা দেখছি নাকি ভাই? এই মধু ভাই,
না না না, তুমি ভুল ধরলে হবে না, এটা আমি একেবারে নিশ্চিতভাবে জেনে গেছি ও তোমার দলেরই ছেলে।
ভাই আপনি নায়ক বানাইতে যেতে এখন আমি নিজে ভিলেন হয়ে যাচ্ছি।
আব্বা আর কোনো কথা হবে না, যা ভুল হওয়ার হয়ে গেছে, এখন বাকিটা তুমি তোমার সালের উপর ছেড়ে দাও। আসমান যেভাবে হোক যে করি হোক, স্টেজের ওই দূর থেকে যে সাওয়ালটা এই কথাটা বলেছে তাকে আমি আমার কাছে পাইতে চাই চাই চাই। তুই ওকে আমার সামনে হাজির করবি, এটা হচ্ছে লাস্ট কথা।
আচ্ছা ভাই, যদি তাক ধইরা হাজির করা যায় তাহলে পরে কি হবে সেটা কোন?
ডাইরেক্ট 20,000 টাকা পুরস্কার পাবি যে ওক ধরাই দিবার পারবে। হিসাব শেষ, হিসাব শেষ, ঠিক আছে
না, হিসাব শেষ হয়নি, আমার আর একটা কথা আছে ভাই। কারো এত বড় আস্পর্ধা হয়নি যে আইসে আপনাদের ওই নাম ধরে ডাকবে। আমার ধারণা এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র লুকায়িত। একটু হিসাব করলেই বাইরে হয়ে যায় কার কার এই অনুষ্ঠানে ক্ষতি হয়েছে, কে কি হইতে চাইছিল এই নাটকে হতে পারেনি, সেটা আপনি একটু ক্যালকুলেশন করেন। মূল হোতা যে লোক ভাড়া করে আইনা এই কথা কয় আছে, তার যদি আপনি খুঁজে পান তার কি শাস্তি হবে সেটা কোন।
আব্বা? তাহলে পরে ডাইরেক্ট তা ক্যাশ 50,000 টাকা দেব, একদম গইনে গইনে স্যাপ দিয়ে নিয়ে যাবে। আমি ওয়েক পাইলে যে কি করবো আব্বা, আমি নিজে জানি না। আমি কুচি কুচি করে বটি করে ঝাল মশলা মিশে তা ফ্রাই করে খাই ফেলাবো।
ঠিক আছে, তাইলে ওই কথাই রইলো। আমাদের কথা দেওয়া লাগতেছে, ছেলে হোক মায়ে হোক অন্যায় যে করেছে তার কোনো ছাড় নাই। ঠিক আছে কাকা?
ও আব্বা
হ্যাঁ, 50,000 আর 70,000 ঘুরে লাগবে আমাদের। তাহলে কাকা আমরা গেলাম। খবরদার ভাই, আর পাগলামি করেন না কিন্তু।
আপনি?
সরি, আপনি আমার মাফ করে দিন।
আরে আরে
মানে আমি কি কব, মানে এটা আমার আসলে উচিত হয়নি, এটা আমার ফার্স্ট টাইম। মানে আমি কি কব, মানে আমার জন্য আপনার অনেক সম্মানহানি হয়েছে, এই জন্য আমি অনেক সরি।
আরে না না, আমি কিছুই মনে করিনি। শুনুন, আমরা এইসবে ইউজ টু, বাট আমি একটা জায়গায় খুবই কনফিউজ, সেটা হচ্ছে আপনি তো শুরুর দিকে ভালোই অ্যাক্টিং করছিলেন, কিন্তু মাঝপথে গিয়ে আপনি বারবার আটকে যাচ্ছিলেন। আচ্ছা আপনি বলেন তো রহস্যটা কি?
একটি ঝামেলা একটু আছে আর কি।
আচ্ছা যাই হোক, কি ঝামেলা সেটা আমি জানি না, আমি জানতেও চাই না। তবে আমার যেটা মনে হয় যে এটা তো আপনার হচ্ছে প্রথম স্টেজে পারফরমেন্স।
না, আমি এর আগে করেছিলাম, মানে আমি যখন কলেজ লাইফে ছিলাম তখন কলেজ ফাংশন আমি একটা নাটিকা করেছিলাম, গরিব কেন মরে। ওইখানে আমার পার্ট ছিল কাবাডি প্লেয়ারের, আমি প্রাইজ পেয়েছিলাম। আমার প্রিয় স্যার আলেম স্যার আমাকে ফার্স্ট প্রাইজ দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা। কিন্তু আপনি স্টেজে পারফর্ম করতে গিয়ে খুব একটা খারাপ করেছেন সেটা কিন্তু না, আপনি কিন্তু ভালোই করছিলেন, কিন্তু আপনি কিন্তু একটা চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন।
কোনটা সেটা আমি জানতে পারি কি?
অবশ্যই, সেটা হচ্ছে আমরা যখন স্টেজে পারফর্ম করি তখন আমজনতা অনেকে অনেক কথা বলবে, অনেকে আপনি দেখবেন যে আমাদের ব্যাড কমেন্ট করে, তারপরে হচ্ছে অনেকে উত্তেজিত হয়ে যায়, আবার গালিগালাজও করে, ইভেন মা বাবা তুলেও কিন্তু গালি দেয়। কিন্তু সেটা আমাদের হজম করতে হবে, সেই হজম করার মতো মেন্টালিটি থাকতে হবে।
হয়, মানে আমি একটা জিনিস
এছাড়া কালকে তো তোরা একসাথে অনুষ্ঠানে আসিলি, আমার বাসার কোনে?
কাকা আমি তো কইতে পারতেছি না, অনুষ্ঠানের মাঝখানে ঝামেলা লাগিয়েছিল, যে যেদিকে পারছে ছুটে বেড়াইছে। কেন বাসার রাতে বাড়িতে যায়নি?
না, সবারটার জন্য খুব চিন্তা হতেছে রে। এদিকে নির্বাচনের তফসিলে ঘোষণা হয়েছে, এই সময় রাত্রিকালে সবার যদি বাইরে থেকে একটু টেনশন হয়।
সমস্যা নাই কাকা, অনেক রাত হয়েছিল তো এই জন্য মনে হয় বাড়িতে যায় নাই। তাছাড়া বাকু চেয়ারম্যান নির্বাচনে জিতে তো এবারও চেয়ারম্যান হবে, তার সাথে কেডা লাগতে যাইব? কাকা আমি গেলাম।
ঠিকঠাক আছে, তুমি তো এক্সাইটেড কেন বলো তো?
আরে বাবা কোনো কিছু রাইখে আসতে পারো তাই না? তুমি নিছো তো?
আচ্ছা শোনো, তোমার পাসপোর্ট টাসপোর্ট সব ব্যাগে ঢুকাইছো?
আহা সব নিয়েছি, কতবার বলবে এক কথা। আচ্ছা তুমি কি টেনশনে আছো কোনো?
আরে তাও তো না না না, দেশের বাইরে যাচ্ছি তো, তোমাদের সবকিছু রেডি তো?
চল দাঁড়া, আসো আসো আসো।
নকাবে তো গোড়া টিয়া লাগবে তো, নাহলে হাম করি। রাখো রাখো রাখো, রাখো। আচ্ছা রাখো না, আচ্ছা আর রাখবি না কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিয়া না, টিয়া টিয়া 12 লাখ টিয়া।
12 লক্ষ টাকা দিলে ভিউ বাড়িয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে তো আমি আপনাকে টাকা দিব না, আমি আপনার উল্টো ভিউ বাড়িয়ে দেব।
ওমা
মিস্টার ভিউ মাস্টার, আপনার মাস্টারির দিন শেষ, এখন আমি আপনার সাথে মাস্টারি করব।
কেলা হাই দুনে ব্যাগ পেশের বি বাড়াই দেওয়া কি হইতে লাগে তাহলে?
লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষের কাছ থেকে সবার সাথে প্রতারণা করছেন ভিউ বাড়িয়ে দেওয়ার জন্য।
ও কি কি ও
ইন্সপেক্টর শাকিল,
ও মানে আচ্ছা টিয়া লাগতো না, টিয়া লাগতো না, আই তো নলে নলে এনে বি বাড়া দিন, 50 কোটি বাড়া দিন।
চুপ, একদম চুপ। আপনার ভিউ মাস্টারি শেষ। আমার সাথে সত্য কথা বলবেন, আপনার জন্য ভালো হবে।
আপনি টিকটকার আনু এবং আনিসকে দিয়ে দুজন নায়িকাকে পাচার করছেন সিঙ্গাপুরে। অলমোস্ট ওরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর সেখান থেকে আমাদের সিআইডি টিম তাদের অ্যারেস্ট করেছে। আসুন আপনারা আসুন। আচ্ছা মিস্টার ভিউ মাস্টার,
স্যার, স্যার আমি মাস্টার।
দেখুন তো ওদের চিনতে পারছেন কিনা?
আরে পুলিশের কোনোদিন ন দেখি
ওদের চিনতে পারছেন আপনি?
স্যার I তো ইতারা নসিনি this, I ফইলে দিই আজ ফার্স্ট দেখি দে।
হোয়াট? আপনি আমাদেরকে চিনতে পারছেন না?
না বই না, তো ন দেখি।
মানে আমি চিত্রনায়িকা নিয়া খান।
আচ্ছা, আপনারা কি ভুলে গেছেন কিছুদিন আগের হৃদয় নামে একটা কথিত লোক টিকটকার কিছু মেয়েদের, অবলা মেয়েদের পাচার করেছে, পুলিশ ওদের কিভাবে অ্যারেস্ট করেছে? সেম আমাদের হাতে যখন ইনফরমেশন আসলো যে পাচার হচ্ছে আমাদের দেশের দুইজন সুপারস্টার, আমরা প্রতিমধ্যে তাদের অ্যারেস্ট করেছি। এখন আপনি অস্বীকার যাচ্ছেন? বাহ বাহ বাহ।
স্যার অনেক কথা, অনেক আর কথা হবে তো স্যার, ইতারা তাই ভিউ বারে বারে কক্সবাজার ফাটে দে, ইতারা যে অন্য বিকেল হয়েছে কিন্তু আই হইতে পারে স্যার, কিন্তু আই তাই না স্যার। স্যার ইয়ারা ন করিস স্যার, I দরকার হলে বিয়ে ব্যবসা ছাড়ি দেব, আই জনসেবা করছি দে, আই অনেক প্রমিস করে দে স্যার, আর মাফ করে দেন স্যার।
বাইরে আর কে কে আছে নিয়ে আসো, যাও যাও। আচ্ছা, টিকটকার আনু, আনিস, আপনারা শিক্ষিত মানুষ হয়ে টিকটকের নামে কি করেছে? হ্যাঁ, খান বংশের দুজন স্টারকে পাচার করার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, ওরা যদি আপনার বোন হতো, আপনার কি পারতেন আপনার বোনকে পাচার করতে?
আমরা ভিউর জন্য যাচ্ছিলাম ঘুরতে, কিন্তু আমাদের প্ল্যান ছিল ওইখান থেকে ওদেরকে সিঙ্গাপুর পাচার করে দেব। আর স্যার সত্যি কথা বলছি স্যার, আমাদেরকে একটা সুযোগ দেওয়া যায় না sir? I am extremely sorry sir.
Sir মানে ও আমার গার্লফ্রেন্ড স্যার, অন্য কিছু না।
আসুন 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 আপনারা।
স্যার
কি রে, কি হয়েছে? তোরা এখানে কেন? দেখো না, ওনারা আমাদের ধরে নিয়ে এসেছে এখানে।
কি রে মা?
আর আপনি?
ইয়েস, আমি ইন্সপেক্টর শাকিল। আপনার দুই বোন পাচার হয়ে যাচ্ছিল সিঙ্গাপুরে, প্রতিমধ্যে আমাদের সিআইডি টিম তাদের অ্যারেস্ট করে নিয়ে এসেছে।
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার। স্যার আমি ভাবতে পারি নাই স্যার যে মানে এইভাবে ধরা খামো কোনোদিন আর টিকটক মিকটক করো না, দরকার হলে বাদাম বিক্রি করে খাম, তাও মাফ করে দেন।
ছি, শেষ পর্যন্ত পাচার করতে চাইছিলি?
কি ভুল হয়ে গেছে? বাবা,
ছি, আমি তোমাকে বিশ্বাস করে এত বড় ভুল করেছি। তুমি শেষ পর্যন্ত আমাকে পাচার করতে চেয়েছিলে।
ছি ছি ছি, তোরা ওদেরকে একটা করে ছটকানা মারি, তোরা ওদেরকে টিকটকের মিউজিক আর তালে তালে এক ছয় করে মার।
আইন নিজের হাতে তুলে নেবেন না, ওদের যা বলার কোর্টে বলবে। এই আসুন, ধরে নিয়ে যান। নো,
এগুলারে নিয়ে টিকটকের মিউজিকের তালে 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 ছেঁচবেন।
শুনুন,
কখনো ভাবতে পারিনি যে আমরা এরকম একটা চিটারের সাথে আমরা এতদিন ছিলাম।
আপনারা দুইজন সেলিব্রিটি, সেলিব্রিটি হওয়ার পরও আপনাদের এত ভিউর কি প্রয়োজন? আজকে যদি আপনারা দেশের বাইরে পাচার হয়ে যেতেন, আপনাদের জীবন বড় নাকি ভিউ বড়? এই ভিউ ভিউ করে ইয়ং ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কেন বাড়ির নাম রেখেছেন ভিউ বাড়ি? বিয়ে করতে আসলে যে আমার ভিউ আছে কিনা, আত্মীয় স্বজন আসলে ভিউ ছাড়া ঢোকা নিষেধ। What is this?
সবচেয়ে বড় ভুলটা আমিই করছি। আমার বাসার যে সাইনবোর্ডটা ছিল না ভিউ বাড়ি, ওই সাইনবোর্ড আমি বদলায় ফেলবো। আমার ভাগ্নে দোলার যে পেজটা আছে মানুষের হেলথ নিয়ে, ওই পেজটা নিয়ে কাজ করব।
আচ্ছা তরমুজ খান, 60টি তরমুজ একসাথে খেয়ে আপনি ভিউ বাড়িয়েছেন, এই জন্য নাম রেখেছেন তরমুজ খান। আচ্ছা, এটা কোনো নাম হলো আপনি বলুন? যাক, তারপরও যে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন সেজন্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ইন্সপেক্টর শাকিল। এই তোরা চল, মামা চল।
আমার একটা কথা আছে, আপনি যে আমার ভাগ্নি দোলারে বিয়ের প্রস্তাব দিতে গেছিলেন, মানে সেই ব্যাপারে আপনার।
বুঝতে পেরেছি, আপনার বাগ্নিকে আমি বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার তো কোনো বিয়েও নেই, আমার কোনো পেজও নেই। আপনার বাগ্নিকে আমাকে বিয়ে করবে?
কেন? আমি যেরকম একটা পেজের মাধ্যমে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি, আপনিও সেরকম একটা সেবামূলক পেজ ওপেন করেন, তাহলেই তো হয়।
তার মানে আপু তুমি রাজি?
রাজি?
আরে বাবাজি আস আস, এই তুলান তুলান তুলান, কেমন আছো বাবা? বসো বসো বসো। ঠান্ডা না গরম খাইবা? সাথে নাস্তা কি খাইবা কও?
না না আঙ্কেল কিছু।
আরে কিছু তো খাওয়ানি লাগবো, তোমার সাথে আমার সম্পর্ক একদম পাক্কা। তোমারে বাপজান ডাকছি তো ডাকছি।
কাকা সানিয়া কাকা।
দাঁড়া আছিস কেন, যা।
আঙ্কেল আমার বাবা তো আসলে
মুরব্বী মানুষ তো, তোমাকে এইগুলোরে পাগলামি মনে করতেছে। অসুবিধা নাই, আমি তার সাথে কথা বলবো, সে অমত করবে না।
আঙ্কেল আমি আগে সোমার সাথে একটু কথা বলে নিই, তারপর না হয় আপনি।
বাজান দেরি হয়ে যাইব, আমার মাইয়াটা একটু অভিমানী, 2-4 দিন স্বাভাবিক হইতে সময় লাগবে, এটা তো তুমি ভালো করেই জানো।
জি মানে।
আর শরমের কি আছে, তোমার যেই জন্য ডাকছি সেটা খুইলে বলি। সোমা আমার একটা মাত্র মাইয়া, আমার যা কিছু সব ওর জন্যেই। সোমা আমারে যে কথাটা কইছে এটা সত্য কিনা?
কোন কথা আঙ্কেল?
এই যে তুমি সোমারে ভালোবাসো কিনা, তুমি তার বিয়া করতে চাও কিনা?
আঙ্কেল তাই যদি না হতো তাহলে তো আমি এখানে আসতাম না, আর আমি সোমার সাথেই বা আবার যোগাযোগ করার কেন চেষ্টা করতাম আঙ্কেল?
বাজান, আমি আমার উত্তর পাওয়া গেছি, তুমি সোমারে ভালোবাসো ইনশাল্লাহ।
জি আঙ্কেল, আমি তাহলে উঠি আজকে।
আসো বাবা আসো।
দোয়া করবেন আঙ্কেল। জি আসসালামু আলাইকুম।
জানছিস তুই একলা 2 কাপ খা, যা মিষ্টির ব্যবস্থা কর, তুই মিষ্টির ব্যবস্থা কর, তাড়াতাড়ি যা।
কি হলো? ফোনটা তো ধরতে পারো অ্যাটলিস্ট। গতকাল কতবার ফোন দিছি তোমাকে আমি?
ফোন ধরে কি হবে? যা বলার তোমার বাবা তো বলেই দিছেন।
দোষটা কার? আমি তো বলছিলাম আমি গিয়ে কোর্ট ম্যারেজটা করে ফেলি। না, তুমি তোমার বাবার একমাত্র ছেলে, আমি আমার বাবার একমাত্র মেয়ে।
আমি কি খারাপ কিছু বলছি?
আরে বাবা, আমি তো তোমাকে আগেই বলছি যে আমার বাবা এরকমই, তার কাছে বংশই সব। আমি কি তোমার বাবা যাবে আমার বাবার কাছে?
একবার আমি অপমানিত হয়েছি, এখন বাবা গিয়ে কি বাবা অপমানিত হবে তোমার বাবার কাছে?
বাবা যাক না, দেখি কি হয়।
দেখো আমার বাবাকে যেন অপমান না করে, তুমি সবকিছু হ্যান্ডেল করবা।
ঠিক আছে আমি করবো, তুমি আমার ফোনটা ধরো অ্যাটলিস্ট। তুমি আমার ফোন ধরলে আমি ভিতরে অ্যাটলিস্ট শক্তি পাই।
মা।
চা আনছো?
জি, একটু আদা দিয়ে নিয়ে এসেছি, আপনার গলাটা একটু খুসখুস করছিল।
খুব ভালো করছো বৌমা।
জি মা।
এইগুলি কেমন যেন ব্যাকডেটেড হয়ে গেছে না?
হ্যাঁ, নতুন নতুন কিনে লাগাবো মা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একদিন দোকানে গিয়ে নতুন ডিজাইনের কুশন করে।
সেতুরে নিয়ে যাও, সেতু এগুলি ভালো বুঝে, ঠিক আছে? সেতুরে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা মা,
হুম।
একটা কথা বলতে চাচ্ছিলাম, দু একদিনের জন্য একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
এটা কি বললা বৌমা, তুমি না সেই দিন মাত্র বাবার বাড়িতে বেড়ায় আসলা?
মা সেই দিন না তো, সেটা 4 মাস হয়ে গেছে।
তো 4 মাস তো সেই দিনের ব্যাপারই, এত ঘন ঘন বাবার বাড়িতে যাইতে হয় নাকি? বাবার বাড়িতে যাবা বছরে দুই একবার, শুভ না আসুক তারপরে যাও।
না আসলে মার জন্য কয়দিন ধরে মনটা খুব টানছিল, মানে খুব মাকে দেখতে ইচ্ছে করছিল।
বুঝেছি বৌমা, তুমি আমাকে নিজের মা মনে করো না, আমাকে দেখে তোমার শান্তি হয় না।
ছি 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 মা, আপনি কি বলছেন? আপনি তো আমার আরেকজন মা, আপনি কত আদর করে আমাকে আগলে রাখেন, আপনি তো আমাকে ভালোবাসেন মা, আপনি তো আমার মাই, কেন মা ভাববো না বলেন? আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এক কাজ করি, আম্মাকে বলি এখানে এসে আমার সাথে দেখা করে যেতে।
হ্যাঁ সেইটা খুব ভালো হয়, তোমার আম্মাকে আসতে বলো, খুব খুশি হব আমি। কিন্তু আবার তোমার আম্মা যেন যাওয়ার সময় না বলে যে বেআইন মেয়েটাকে সাথে করে নিয়ে যাই, এটা যেন আবার না বলে।
না না,
তোমার মাকে কিন্তু আগে ভাগে ফোনে বলে রাখবা যে মা আবার তুমি যাওয়ার সময় বইলো না যে আমার সাথে নিয়ে যাই, তখন তো আমি আর কিছু বলতে পারবো না, বুঝো না?
আচ্ছা ঠিক আছে মা,
আচ্ছা বৌমা, আমি জানি আমার ছেলে বাইরে থাকে, তোমার সারাদিন একা একা লাগে, তো তুমি তো আমাকে নিয়ে একটু সেতুর বাসায় বেড়ায় আসতে পারো। সেতু বেচারি একা একা থাকে সারাটা দিন, ওর তো একটু মনটা প্রফুল্ল হয় আমাদের দুজনকে দেখলে, আমাদেরকে দেখলে কতটা খুশি হবে। তুমি এটা পারো না?
কোনো অসুবিধা নেই মা, চলে না তাহলে আজকে যে ঘুরে আসি।
আজকেই যাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে রেডি হয়েও, সে তো খুব খুশি হবে দেখলে।
আচ্ছা, সেতু তো আমার হাতের পায়েস খুব পছন্দ করে, তাহলে আমি পায়েস বানিয়ে ফেলি ওর জন্য।
এই তো তোমার মাথায় বুদ্ধি খেলছে। ঠিক আছে, পায়েস বানাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে। কলিং বেল বাজছে অথচ কে এসছে দেখার পর্যন্ত খেয়াল নেই। বৌমা রাত দিন একটা ফোন নিয়ে কথা বলতেই থাকে বলতেই থাকে। উমা, কি রে বাবা তুই? হ্যাঁ, না জানিয়ে চলে এসছিস?
প্রতি বছর তো বলেই আসি, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলেই আসলাম।
কি? হ্যাঁ, আমি খুব সারপ্রাইজ হয়েছি, খুব। পাগল ছেলে একটা, দেখতো। হ্যাঁ, এই সত্যি করে বলতো, কাজের ক্ষতি করে বৌমার জন্য চলে এসেছিস। বৌমা বলেছে তোকে চলে আসতে, তাই না?
না মা, সত্যি বলছি, কোম্পানি আমাকে এক মাসের জন্য বোনাস এবং একটা ছুটি দিল। আমি ভাবলাম মাকে সারপ্রাইজ দেই, তাই চলে আসলাম মা। বিশ্বাস করো, মায়া কিচ্ছু বলেনি।
এক মাসের ছুটি পেয়েছিস, বোনাস পেয়েছিস, সত্যি বলছিস তো? আমাকে ছুঁয়ে বলতো।
ছুঁয়ে বলছি মা।
বৌমা বলেনি?
না মা, না মা, কোম্পানি আমাকে ছুটি দিয়েছে, আমি চলে আসলাম।
হুম?
That is surprise.
Okay, খুব সারপ্রাইজড হয়েছি। ঠিক আছে, শুকিয়ে গেছিস কেন? আয় চল ভেতরে চল, যা ফ্রেশ হ, আমি সব খাবার দাবারের ব্যবস্থা করছি।